ও রাত নিশিরাত রে, তার দেশে কি চাঁদ ওঠে না? নিশিরাইতে ঝিরি ঝিরি বাতাস বহে না। ও রাত নিশিরাত রে, তার দেশে কি চাঁদ ওঠে না।
এমিরেটসের এই বিমানটি আমাদের সামনে যে খালি বেটি আছে এখানেই আসবে। পাশে ইঞ্জিনিয়াররাও দাঁড়িয়ে আছে। বিমানটির মডেল হচ্ছে বোয়িং 777। এই মডেলের এয়ারক্রাফট বিমান বাংলাদেশের বহরেও অনেকগুলো আছে। আপনি জানলে অবাক হবেন, এই বিমানটি 128,000 কেজি পর্যন্ত ওয়েট নিয়ে আকাশে উড়ে যেতে পারে। এটি হচ্ছে আজারবাইজানের সিল্কওয়ে এয়ারলাইন্সের একটি বিমান। বিমানটির মডেল হচ্ছে বোয়িং 747। এই বিমানটি লোড এবং আনলোড করার সময় সামনের দিক থেকে খুলে যায়। এই বিমানটি এই মাত্র ঢাকা ল্যান্ড করছে। আপনাদেরকে অনেক কাছ থেকে বিমানটি দেখাচ্ছি। তুমি সুন্দর হও বা কালো, তোমার কাছে টাকা আছে তো তুমি সবার কাছেই ভালো। আর এটা পৃথিবীর চরম একটা সত্য কথা। এই যে বিমানটিকে টেনে নিয়ে আসতেছে, এটিকে আমরা বলে থাকি পুষ্কর। এটি আসলে বিমান এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া আসার জন্য, অথবা বিমান যখন ফ্লাই করবে এর আগে যে বেতে নিয়ে যেতে হয় তখন এই পুষ্কর ব্যবহার করা হয়। এটি কিন্তু অনেক শক্তিশালী, প্রায় 200 থেকে 300 টন ওয়েট নিয়ে এটি এক জায়গা থেকে অন্য জায়গায় বিমান নিয়ে যেতে পারে। তাহলে ভাবতেই পারতেছেন এটা আসলে কতটা শক্তিশালী। বিমানটি এখন ঢাকা থেকে দুবাই যাবে, এই জন্য বিমানটিকে বেতে নিয়ে আসতেছে। এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারবাস A330 মডেলের একটি বিমান। এই বিমানটির ধারণ ক্ষমতা হচ্ছে 435 জন যাত্রী একসাথে বিমানটি নিয়ে যেতে পারে। তাহলে বুঝতে পারছেন বিমানটি কত বড়, হয়তো বা ক্যামেরায় অত একটা বড় দেখা যায় না। রাত 2টার সময় বৃষ্টির পরে ঢাকা এয়ারপোর্টের বিমান বাংলাদেশের হ্যাঙ্গারের দৃশ্য দেখতে পাচ্ছেন। বৃষ্টির পরের দৃশ্য দেখতে অসাধারণ লাগে, কারণ এয়ারপোর্ট সেজে ওঠে তার প্রকৃতির সাজে। ঢাকা এয়ারপোর্টে বিমান চলাচল করে কিনা অনেকে জিজ্ঞেস করছেন। এয়ারপোর্ট এখন একেবারে স্বাভাবিক। আপনাদের যদি কারো ফ্লাইট থাকে সময় মতো চলে আসবেন। এখন সময় রাত 5টা। বৃষ্টির মধ্যে ঢাকা এয়ারপোর্টের রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন। সবাই হয়তো এ সময় গভীর ঘুমে ব্যস্ত, আর আমি আছি এ সময়ের অসাধারণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে ব্যস্ত।